স্টেশন বিন্দু হতে কোনো বস্তুর অনুভূমিক দূরত্ব নির্ণয়ের জন্য আজ আমরা ল্যাম্পপোস্টটি বাছাই করে নিয়েছি।
প্রথমে আমরা মেনুতে গিয়ে আমরা একটা জব ক্রিয়েট করব। এই ফোনে গেলাম আমরা, এখানে আমাদের 6CT1B আমাদের গ্রুপটা আমরা এটা সেভ করলাম। এবার আমরা ইনপুট ওসিসিতে যাব। আমাদের প্রথমে এই স্টেশনটা আমাদের স্টেশন 1, সেক্ষেত্রে আমরা পি কোডটা স্টেশন লিখে রাখছি সংক্ষেপে ST। আমাদের ইনস্ট্রুমেন্ট হাইট কি ঠিক রয়েছে 1.390, এটা আমরা মেপে দেখি 1.42।
42 আসে।
তার মানে আমরা এখন ইনস্ট্রুমেন্ট হাইটটা বসে দিব। ইনপুটে গেলাম,
ধরো ধরো ধরো।
কত আসলো 1.42 মিটার আসলো ইনস্ট্রুমেন্ট হাইটটা। ইনস্ট্রুমেন্ট হাইটটা আমরা এখন এন্টার করে দিলাম, এটাকে আমরা সেভ করলাম। তারপর প্রথমে আমরা যাবো প্রোগ্রামে, F2-তে যাবো। প্রোগ্রামে যাওয়ার পরে এবার আমরা কি আছি, আমরা প্রথমে নিতে চাচ্ছি এখান থেকে ল্যাম্পপোস্টার তোমার হরাইজন্টাল ডিস্টেন্স কতটুকু, ঠিক আছে। তাহলে আমরা F4-এ গেলাম, MLM এ মিজিং লাইট মেজারমেন্ট, এবার আমরা এন্টার করলাম। F1-এ যাব, MLM 1-এ নেব। এখন দেখো আমরা ওই টাওয়ারের গোড়া পর্যন্ত আমরা একটা কাট করব, ঠিক আছে। তাহলে আমরা কাট করি একটা। প্রথমে আমরা কী করবো, পিপ সাইড দিয়ে মোটামুটি একটা টার্গেটে নিয়ে আসবো। আমরা সকল ক্লাম্পিং স্ক্রুগুলো আটকে দিলাম।
কিছু আছে।
করে রিফ্লেকশন হাইট দেখে আমাদের কত কত আছে, যেহেতু আমরা নন প্রিজমে কাজ করছি এখন, তাই না? তার মানে কি রিফ্লেকশন হাইট আমাদের কিন্তু 0 0 নিতে হবে, যেহেতু কোনো আমাদের প্রিজম নাই। তাহলে এন্টার দিলাম। এবার আমরা মেজারে চাপ দেব। দেখো আমাদের দূরত্ব কতটুকু আছে এখান থেকে ল্যাম্পপোস্টের দূরত্ব 33.594 মিটার, অর্থাৎ এটা আমরা স্টেশন থেকে ল্যাম্পপোস্টের হরাইজন্টাল ডিস্টেন্সটা পেয়ে গেলাম।
33.33। পিছনে।